হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ রাজধানী ঢাকা থেকে রবি এক্সপ্রেসের হুন্দাই বাসে করে যাচ্ছি পার্বত্য জেলা রাঙামাটি। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রবি এক্সপ্রেসের এই হুন্দাই বাসে কি কি সুবিধা রয়েছে। এরই সাথে রবি এক্সপ্রেসের এই হুন্দাই বাসে ঢাকা থেকে রাঙামাটি যাওয়ার ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করি। এখন আমরা আছি রাজধানী ঢাকার আবদুল্লাপুর সেন্ট মার্টিন হুন্দাই বাসের কাউন্টারে। আজ সেন্ট মার্টিন হুন্দাই বা বর্তমানে রবি এক্সপ্রেসের এই হুন্দাই বাসে করে রাজধানী ঢাকা থেকে যাচ্ছি পার্বত্য জেলা রাঙ্গামাটি। চলুন প্রথমে কাউন্টার থেকে জেনে নিই এই বাসের কিছু information.
Saint Martin Hyundai Robi Express.
আচ্ছা, এটা ঢাকা থেকে রাঙ্গামাটি,
জি, ঢাকা থেকে রাঙ্গামাটি।
ঢাকা থেকে রাঙ্গামাটি 1400 টাকা।
1400 টাকা। আবদুল্লাপুর থেকে 10টায় আরামবাগ, আরামবাগ থেকে 11টা 5 মিনিটে ছেড়ে যাবে রাঙামাটির উদ্দেশ্যে।
এখন সময় রাত 9টা বেজে 54 মিনিট। আবদুল্লাপুর কাউন্টার থেকে আরামবাগ কাউন্টার পর্যন্ত নেয়ার জন্য রবি এক্সপ্রেসের একটি বাস এসেছে, তাই চলুন বাসটিতে উঠে পড়ি। বাসের লকারে আমাদের লাগেজ দিয়ে দিলাম। এই বাসটিও রবি এক্সপ্রেসের হুন্দাই বাস। এই বাসটিতে রাঙামাটি যাবার যাত্রীরা ছাড়াও কক্সবাজার এবং বান্দরবন যাবার সব যাত্রী এক আবদুল্লাপুর কাউন্টার থেকে নিয়ে যাচ্ছে আরামবাগ কাউন্টারে। তারপর সেখান থেকে আলাদা আলাদা বাসে উঠতে হবে। তো চলুন এই বাসে করে আরামবাগ পর্যন্ত যাই। এখন সময় 10টা বেজে 5 মিনিট। আবদুল্লাপুর থেকে আমাদের বাস রওনা করলো আরামবাগ যাবার উদ্দেশ্যে। এখন সময় 10টা বেজে 44 মিনিট। আমরা এসে পড়েছি আরামবাগে। চলুন এবার বাস থেকে নেমে কাউন্টারে যাই। এখন আমরা আছি সেন্ট মার্টিন হুন্দাইয়ের আরামবাগ কাউন্টারের সামনে। আজ আমরা সেন্ট মার্টিন হুন্দাই বা বর্তমানে এই রবি এক্সপ্রেসের হুন্দাই বাসে করে রাজধানী ঢাকা থেকে যাচ্ছি রাঙামাটি। চলুন প্রথমেই বাসের ইন্টেরিয়র ঘুরে দেখি এবং এই বাস সম্বন্ধে বিস্তারিত জেনে নিই। রবি এক্সপ্রেসের ব্যানারে চলা এই বাসটি কোরিয়ান কোম্পানি হুন্দাই ব্র্যান্ডের, যার মডেল ইউনিভার্সাল নোবেল। বাসটি সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত।
রবি এক্সপ্রেসের এটি বিজনেস ক্লাস বাস হওয়ায় এর সিটিংস পজিশন 2:1, অর্থাৎ এক পাশে ডাবল এবং এক পাশে সিঙ্গেল সিট। সিটগুলোতে যথেষ্ট স্পেস রয়েছে। এই ডাবল সিটগুলোতে দুজন মানুষ পাশাপাশি বসে কমফোর্টেবলভাবেই জার্নি করতে পারে। এছাড়াও এই সিটগুলোতে বসে লং জার্নিকে কমফোর্টেবল করবার প্রায় সব ধরনেরই ব্যবস্থা রয়েছে। সিটগুলোতে রয়েছে নিক পিলো এবং ভ্রমণকে আরও নিরাপদ করতে প্রতিটি সিটেই রয়েছে সিট বেল্ট। সিটের উপরের দিকে রয়েছে রিডিং লাইট এবং এয়ার কন্ট্রোলার, আর হাতলের নিচে রয়েছে সিট কন্ট্রোলার। প্রতিটি সিটেরই সামনের দিকে রয়েছে স্ন্যাক্স বাস্কেট। যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য দুপাশেই সিটের উপরের দিকে রয়েছে সুবিশাল লাগেজ র্যাক। প্রতিটি হুন্দাই বাসেরই সামনের দিকে রয়েছে একটি রেফ্রিজারেটর, আর সামনে এবং মাঝখানে রয়েছে দুইটি টেলিভিশন। রবি এক্সপ্রেসের এই বিজনেস ক্লাস বাসটিতে মোট আসন সংখ্যা 28টি। তেলের দাম বৃদ্ধি পাওয়ার পর বর্তমানে ঢাকা টু রাঙামাটির ভাড়া 1600 টাকা পার পারসন। এই বাসটিতে ভ্রমণের সময় প্রত্যেক যাত্রীকে একটি করে 500 ml পানির বোতল এবং একটি করে ব্ল্যাঙ্কেট ব্যবহার করতে দিয়ে থাকে। সব মিলিয়ে এই ছিল রবি এক্সপ্রেসের এই হুন্দাই বাসে। চলুন এবার কাউন্টার থেকে জেনে নিই সেন্ট মার্টিন হুন্দাই কেন রবি এক্সপ্রেসে পরিবর্তিত হচ্ছে।
আমাদের স্যার টাইম, শিডিউল, প্রাইস সেমই একই আছে, শুধু নামের ক্ষেত্রে পরিবর্তন হয়েছে। কারণ সেন্ট মার্টিন নামে একাধিক পরিবহনে আগে পিছে কপি করে এরা এই করছে, এই জন্য আমরা সেন্ট মার্টিন হুন্দাই এখন Robi Express হয়ে যাচ্ছে। আগামী 1 জানুয়ারি থেকে টোটালাই Robi Express হয়ে যাবে।
এখন সময় রাত 12টা বেজে 17 মিনিট। আমাদের বাস এসে দাঁড়িয়েছে কাউন্টারের সামনে, তাই চলুন এখন বাসে উঠে পড়ি। আমাদের লাগেজ লকারে দিয়ে বাসে উঠে পড়লাম। রাঙামাটির এই ট্যুরে আমরা যাচ্ছি চারজন। আমাদের সিট নাম্বার G34 এবং H34। এখন সময় রাত 12টা বেজে 23 মিনিট। রাজধানী ঢাকার আরামবাগ থেকে নির্ধারিত সময়ের প্রায় 40 মিনিট পর আমাদের বাস রওনা করল পার্বত্য জেলা রাঙামাটির উদ্দেশ্যে। গুগল ম্যাপের তথ্য অনুযায়ী রাজধানী ঢাকা থেকে রাঙামাটির দূরত্ব প্রায় 300 কিলোমিটার, আর এ পথ যেতে সময় লাগবে প্রায় 7 ঘন্টা। অবশ্য এর সাথে বিরতির সময় যুক্ত হবে। যাই হোক, চলুন আর কথা না বাড়িয়ে রবি এক্সপ্রেসের এই হুন্দাই বাসে Dhaka to Rangamati ভ্রমণ উপভোগ করি।
এখন সময় রাত 2টা বেজে 17 মিনিট। আমরা এসে পড়েছি কুমিল্লায় আমাদের যাত্রা বিরতিতে। বিরতি দিয়েছে জমজম রেস্টুরেন্টে। এখানে বিরতির সময় 20 মিনিট। চলুন বাস থেকে নেমে রেস্টুরেন্টে যাই। আমরা যাচ্ছি রেস্টুরেন্টের দ্বিতীয় তলায়। এই ফ্লোরটা বেশ সুন্দর সাজানো গোছানো। এখানে ফটো সেশন করবার ব্যবস্থা রয়েছে। আমাদের অর্ডার করা খাবার চলে এসেছে, এবার খাওয়া দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়া শেষ করে এখন বেরিয়ে যাচ্ছি। বিরতি শেষে বাসে উঠে পড়লাম। আমাদের বাস আবারও চলতে শুরু করলো রাঙামাটির উদ্দেশ্যে। তো চলুন আবারও ভ্রমণটা উপভোগ করি। এখন সময় 5টা বেজে 22 মিনিট। আমরা এসে পড়েছি বন্দরনগরী চট্টগ্রামে। চট্টগ্রাম থেকে রাঙামাটির দূরত্ব 72 কিলোমিটার, আর এ পথ যেতে সময় লাগবে প্রায় 2 ঘন্টা। এই 72 কিলোমিটার রাস্তার প্রায় বেশিরভাগ অংশই পাহাড়ি আঁকাবাঁকা এবং অপরূপ সুন্দর। আশা করছি আমরাও সেই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে পারব। বন্দরনগরী চট্টগ্রামের শহরতলি পেরোতেই এদিকে ভোরের আলো ফুটতে শুরু করেছে, আর এরই সাথে বৃষ্টিও শুরু হয়েছে। বৃষ্টির মাঝেই আমাদের বাস অনেকটা ধীর গতিতেই সামনে এগোচ্ছে।
কোথাও বৃষ্টি, আবার কোথাও বৃষ্টি নেই। এর মাঝেই আমাদের বাস সামনের দিকে এগোচ্ছে। যাই হোক, এবার দিনের আলোয় পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে রাঙামাটির দিকে এগোতে থাকি। এখন সময় সকাল 7টা বেজে 50 মিনিট। আমরা এসে পড়েছি পার্বত্য জেলা রাঙামাটির পুরাতন বাসস্ট্যান্ড এলাকায়। এখানেই আমরা বাস থেকে নামব।
ঠিক আছে ড্রাইভার সাহেব, ধন্যবাদ, ভালো থাকবেন।
ড্রাইভার সাহেবকে ধন্যবাদ জানিয়ে তার কাছ থেকে বিদায় নিয়ে বাস থেকে নেমে পড়লাম। ঢাকা থেকে এ পর্যন্ত আসতে আমাদের প্রায় 7 ঘন্টা 30 মিনিট সময় লেগেছে। আজকের ভ্রমণটিও বেশ আরামদায়ক ছিল। রাঙামাটিতে এসে আমরা এবারও থাকছি হোটেল স্কয়ার পার্কে। চলুন এবার হোটেলে যাই। এখান থেকেই হোটেলটি দেখা যাচ্ছে। আমরা এসে পড়েছি হোটেলের সামনে। চলুন ভিতরে যাই। আমাদের বুকিং ইনফরমেশন দিয়ে হোটেলের সব ফর্মালিটিস শেষ করে এখন রুমে যাচ্ছি। আজ আমরা থাকছি এই হোটেল স্কয়ার পার্কের এসি কাপল বেডরুমে। আজ আমরা এই রুমটিতেই থাকছি।
চলুন এখন দেখে নিই এই হোটেলটিতে কী কী ক্যাটাগরির রুম রয়েছে এবং সেই রুমগুলোর রেন্ট সহ বিস্তারিত জেনে নিই।
দেখবেন আমাদের রুমের এই ফ্যাসিলিটির মধ্যে আসলে বেসিক্যালি আমরা চেষ্টা করি যে প্রত্যেক রুমে আপনার যে কোনো গেস্টের জন্য সাবান, শ্যাম্পু, টাওয়েল, পানি, তারপর বিশেষ করে আপনার এছাড়াও আমাদের খুব তাড়াতাড়ি আমাদের এই হোটেলের সাথে সংযুক্ত হচ্ছে হোটেলের ভেতরেই রেস্টুরেন্ট। এখনও আমাদের রেস্টুরেন্ট ফ্যাসিলিটিটা আছে, তবে সেটা হোটেলের বাহিরে, কিন্তু এখন হোটেলের ভেতরেই আমরা খুব দ্রুত সময়ের মধ্যে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি চালু করার চেষ্টা করছি।
স্কয়ার পার্কে এই হোটেলটিতে AC, non AC, single, couple, 4 bed এবং 6 বেডের বেশ অনেকগুলো রুম রয়েছে। এই রুমগুলোর ভাড়া সর্বনিম্ন 700 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ভাড়া 5000 টাকা পর্যন্ত। আপনি যদি রাঙামাটিতে গিয়ে স্কয়ার পার্ক হোটেলটিতে থাকতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া তাদের নাম্বারে যোগাযোগ করে যেতে পারেন। তবে tourist road track চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য এই হোটেলের রুম রেন্টে ডিসকাউন্ট রয়েছে। আজকের আমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।